নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, যেগুলো আশা করি আপনাদের ভালো লাগবে, আর সেগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমাদের পাড়ায় পিকনিক, পাড়ার সবাই মিলে আজকে একসাথে খাওয়া দাওয়া হবে। ওই যে দেখুন কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে, ওখানেই আমরা যাব। তবে ছোট্ট কুহু যাওয়ার জন্য আর তার তর সইছে না, শুধু অপেক্ষা করছে কখন আমরা প্যান্ডেলে কাউকে দেখতে পারবো, তবেই আমরা নিচে চলে আসব। ওকে জানলায় বসিয়ে রেখেছি, একটা লোক আসলেই আমরা চলে আসব, কিন্তু লোক আর আসছে না। তাই আমরা আর ধৈর্য রাখতে না পেরে আমরাই ফার্স্ট গেস্ট চলে এসেছি পাড়াতে। খুব সুন্দর লাগছে, কিন্তু লোকজন আসলে আরও বেশি ভালো লাগবে। তবে লোকজন আসা স্টার্ট করবে, অলরেডি আটটা বেজে গেছে। এসে বসলাম, যাদের যাদের আসা তাদের মধ্যে কজনকে ফোনও করে দিলাম, বলল আসছে। কিন্তু আজকে এমন বিশ্রী ওয়েদার, প্রচণ্ড মেঘ ডাকছে, প্রচণ্ড, মানে এমন একটা টাইম সবাই এই সময়ই আসবে, আর আজকেই আমাদের পিকনিক। দেখুন বলতে বলতেই কিন্তু বৃষ্টিটা নেমে গেছে। বাচ্চাগুলো একটু আনন্দ করবে, এমনিতেই ঘরে এরা সব সময় একা থাকে। দেখছেন কীরকম বৃষ্টিটা পড়ছে। ওদেরকে যে একটু বাইরে বলবো, ওদের জন্যই আরও এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যে বাচ্চাগুলো যাতে মাঝখানে খেলাধুলা করতে পারে। মাঝখানে যেতেই পারছে না, এত জোর বৃষ্টিটা নামলো। কিন্তু এদিকে একে একে করে অল্প অল্প লোক আসা শুরু করে দিয়েছে, কিন্তু সবাই ওই গুজুমুজু করে আমরা এক জায়গাতেই বসে রয়েছি, কারণ ওদিকটা গেলেই বৃষ্টিতে ভিজে যাবো যে। আর দেখুন আবার এই বৃষ্টির জলের মধ্যে ওদিকে হয়ে গেছে শর্ট সার্কিট, একদিকে লাইট টোটালি অফ। কিন্তু এই অন্ধকারে চলে এসছে আমাদের গরম গরম চিকেন পাকোড়া আর ভেজ পাকোড়া। চলুন আগে নিয়ে আসা যাক খাবারটা। নিয়ে নিলাম এখানে পকোড়া, ছোট্ট কুহুকেও বন্ধুদের সাথে বসিয়ে দিলাম। পকোড়াটা খেতে একটু ভালোবাসে, তাই নিজের হাতে নিয়ে একটু বসে পড়েছে। আর এদিকে আমরাও কিন্তু বসে পড়েছি গরম গরম পকোড়া নিয়ে। ওদিকে আমাদের চা আসছে। আজকে আমাদের মেনু কিন্তু বেশ ভালো রয়েছে। চলুন আগে কুহুকে দেখে আসি।
কথা তো গায়েব হয়ে যাচ্ছে।
খেয়েছিস তুই? খা, ঝাল লাগছে?
তুই তো জল আনিনি।
আমিও তো জল আনিনি, ওটা একটু সমস্যা হয়ে গেছে।
জল ওই তো ওখানে জল দিয়ে গেছে। নেচে দৌড়ে কি অবস্থা, ঘেমে পুরো স্নান করে গেছে। এদিকে আমার পকোড়া নিয়ে চলে এসেছি আমি, গরম গরম চা কিন্তু অলরেডি চলে এসছে। সবাই মিলে জোর কদমে এখানে খাওয়া দাওয়া চলছে, দারুণ বানিয়েছে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এরম গরম গরম পকোড়া দিয়ে চা বেশ ভালো লাগছে, কিন্তু ওয়েদারটা ভালো থাকলে আরও ভালো লাগতো।
আমাদের পাড়ায় এই মিলমিশ ব্যাপারটা খুব আছে। দেখুন, বলতে বলতে এত জোর বৃষ্টি নামলো যে আমাদেরকে প্যান্ডেল ছেড়েই চলে আসতে হলো। সব কিছু সবসময় ক্লাবেই অ্যারেঞ্জ করা হয়, এবারই প্রথম ক্লাবের বাইরে গিয়ে পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছিল। তাই আমরা সবাই বলাবলি করছি ক্লাবের বোধহয় খুব রাগ হয়েছে। সেই শেষ পর্যন্ত আমাদের ক্লাবের ভেতরেই ঢুকে আসতে হলো। এদিকে খাওয়ার টাইমও হয়ে যাচ্ছে। ছোট্ট কুহুকে আগে খাওয়াতে বসিয়ে দিই, ওকে তো খাওয়াতে এক ঘন্টা লাগবে। দেখুন কি দুর্দান্ত মাটনের ঝোলটা হয়েছে। আজকে আমাদের মেন প্রিপারেশন হচ্ছে এই দুর্দান্ত মাটন কষা, দেখে খেতে ইচ্ছে করছে। আর ছিল পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। দেখুন, যেই না আমরা সবাই চলে এসেছি ক্লাবের ভেতরে, কি অদ্ভুত ম্যাজিক, বৃষ্টি টোটালি অফ। কিন্তু এখন আর অগত্যা যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, সব নিচের থেকে ওপরে তোলা হয়েছে। এদিকে খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। ছোট্ট কুহুর তো মাটনটা খাওয়া বারণ, তাও বলেছি একটা ছোট্ট দেখে একটা পিস কুহু।
নে।
খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার মোটামুটি হয়ে গেছে, ওর বাবার হয়নি, বসছে খেতে। আচ্ছা, আপনারা যারা প্রথমবার আমার ব্লগটা দেখলেন, সাবস্ক্রাইব কি করলেন? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যদি ব্লগ ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।